রাজধানীর মিরপুর এগারো নম্বরের দুটি ঝুট গোডাউনের আগুন নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিস জানায়, সকাল ছয়টা পঞ্চান্ন মিনিটের দিকে আগুনের খবর পায় তারা। প্রথমে দুটি ইউনিট আগুন নেভানোর কাজ শুরু করে, পরে আরও একটি ইউনিটকে খবর দেওয়া হলে শেষ পর্যন্ত তার প্রয়োজন হয়নি। আগুনের সূত্রপাত সম্পর্কে এখনও নির্দিষ্ট কোনো কারণ জানা যায়নি। ফায়ার সার্ভিস কর্মীরা বলেন, তদন্তের পর জানা যাবে ক্ষয়ক্ষতির পরিমাণ।
দৌড়াদৌড়ি করে এত এটার ভিতরে তো সব জাপ মারা, ফায়ার সার্ভিস আর নাই, পানিও নাই, কেমনে কি করবো? আগুন জ্বলছে দাও দাও করে।
অনেক ক্ষতি, সব বেশিরভাগই পড়ে গেছে। ওনার গোডাউনই পড়ছে, অন্য কোনো গোডাউন পড়ে নাই।
যে গোডাউনগুলো ছিল গোডাউনের শাটার শাটার পুরাটাই বন্ধ ছিল, ক্লোজ ছিল। পরে লক কাটার দিয়ে খুলে খুলে ভিতরে দেখি প্রচণ্ড স্মোক এবং ফায়ারটা স্প্রেড করছে। তো আমরা দুই পাশ থেকে অ্যাটাক করছি। অ্যাটাক করার পরিপ্রেক্ষিতে আগুনটা নিভাইতে মানে একটু বেগ পেতে হয়েছে আর কি, কিন্তু আগুনটা সম্পূর্ণরূপে নির্বাপন করতে সক্ষম।